কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকের লুকটা কেমন লাগছে সবার আগে বলো। তো ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর প্রিয়াঙ্কা ডেইলি ব্লগে সবাইকে স্বাগত। তো যাই হোক, সকাল সকাল বেরিয়ে পড়েছি মোটামুটি 10:30 নাগাদ। তো আজকে কোথায় যাচ্ছি তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আর ইন্ট্রো দেখে বুঝতে পেরেছো। তো এই যে পূজা, ওর সঙ্গে আমি আজকে চলে যাচ্ছি মডেল সাজতে। তো চলে এসেছি রিম্পাস একাডেমি, রিম্পাদির একটা একাডেমি, মানে যেখানে শেখান উনি, ওনার ওখানে চলে এসেছি। তো পূজা এখানে ব্রাইডাল শেখে, তো ও আজকে আমাকে মডেল বানাবে, তো আমি এখানে চলে এসেছি। আর দিদিভাই খুবই ভালো একজন মানুষ, পরিচয় হয়ে সত্যিই খুব ভালো লেগেছে। তো আজকের একটা লুকটা তোমরা দেখে নাও যে লুকটা কেমন হতে চলেছে। তো আজকে এই লুকটাই আমাকে ক্রিয়েট করবে। তো আমি প্রথমে শাড়িটা পরে নিয়েছি আর ও আমাকে আই মেকআপটা করে দিচ্ছে, বেসটা কমপ্লিট করে দিয়ে। তো 3 ঘন্টা ধরে যে বসে সাজাটা যে কতটা কষ্টকরদায়ক, তা আমি যদি ওই দিন না যেতাম তাহলে হয়তো বোঝা যেত না। আর ওর যেহেতু 10 তারিখে এক্সাম আছে, তো তার আগে আমি ভিডিওটা শেয়ার করছি। আর ওর এক্সামের দিন আরও ভালো প্রিপারেশন হোক, আমি অবশ্যই সেটা চাই। তো যাই হোক, আমার I complete হয়ে গেছে, আই মেকআপ কমপ্লিট হয়ে গেছে। তো কেমন লাগছে জানিও। আর তারপরে আমার ফুল মুখের বেস মেকআপ দিয়ে আই মেকআপ দিয়ে কমপ্লিট হয়ে গেছে। তো এটা কমপ্লিট করার পরে দেখো আমি মোটামুটি অর্ধেক সেজে দাঁড়িয়ে আছি, তারপরে বাকিদের দেখাচ্ছিলাম। ওখানে আরও চারজন দিদিভাই ছিল যারা তাদের মডেলকে রেডি করছিল। তো আজকে নিজেকে কেমন একজন স্বর্গময়ী মনে হচ্ছে যে আমিও দেখো মডেল হতে পারি। অনেকে বলেছিল যে আমি মডেল নাকি হতে পারবো না, আমাকে সাজলে নাকি ভালো লাগবে না। তো যাই হোক, সব কিছুই উপেক্ষা করে আমি তো সেজে ফেললাম। আর আজকের লুকটা আমার এটাই। তো আমার সবার আগে সাজা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে এই দিদিভাইগুলোকেও সাজিয়েছে। তো এরা মডেল যেহেতু, এদের সঙ্গে আলাপ হয়ে খুবই ভালো লেগেছে। আর ওই যে রিম্পা দিদিভাই ওখানে দাঁড়িয়ে আছে। আর আমার ফুল লুকটা এইটা। অবশ্যই ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর ওর কাজ যদি ভালো লাগে, ওর এক্সামের পরে আমি ওর ডিটেলস দিয়ে দেবো। অবশ্যই তোমাদের স্পেশাল দিনের জন্য ওকে বুক করতে পারো। আর আমার পেজে সবাইকে অসংখ্য দেখার জন্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো নেক্সট ভিডিওতে সবাইকে আবার দেখা হচ্ছে। তো আজকের মতো টাটা। তো ফুল লুকটা আরও একবার দেখে নাও।